আলিফ, এত সুন্দর কানের দুল কার জন্য?
ওই যে আমার কলিগ আছে না আকাশ, ওর ওয়াইফের জন্য নিতে বলছিল, ছোট হাইটওয়ালা, that's why.
ও, তাহলে ওর ওয়াইফের গিফট তুমি কেন নিয়ে আসলে?
আরে হয়েছে কি, ও ওর ওয়াইফকে একটা সারপ্রাইজ দিতে চায়, that's why. এটা যদি ও বাসায় নিয়ে যায় তাহলে তো ওর ওয়াইফ দেখে ফেলবে, এই জন্য আমাকে বলছে যে এটা যেন আমি নিয়ে আসি, এই জন্য নিয়ে এসেছি। কি সারপ্রাইজ টারপ্রাইজ দিবে আর কি। ও আরেকটা কথা, আমাকে একটা নোটও লিখতে বলছে।
নোট? কেমন নোট?
ওই যে তোমার হয় না surprise note, I mean thank you note, like that, প্রেম ভালোবাসার আর কি।
আচ্ছা।
মোনা, বলছিলাম যে তুমি একটু আমাকে নোটটা লিখে দিবা?
শোনো, আমি সব thank you thank your কোনো নোট লিখতে পারবো না, আমার অনেক কাজ আছে।
কাজ তো তুমি পরেও করতে পারবা, 2-3 মিনিট সময় লাগবে, এটা কি এমন আহামরি বিষয়? আর তাছাড়াও তুমি তো জানো যে আমি একটা আর্জেন্ট কাজ করতেছি, প্লিজ একটু লিখে দাও। যাও একটা খাতা কলম নিয়ে আসো, লিখে দাও।
ঠিক আছে।